বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখনো আমি এখনো আছি বাগেরহাট জেলার মোড়ল মোরেলগঞ্জ উপজেলার দোবকঘাটি ইউনিয়নের জোকা গ্রামে। আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে যে একটা বাড়ি যেখানে হচ্ছে খালের পাশ দিয়ে রাস্তা, ছোট রাস্তা গেছে, এবং এটা হচ্ছে এই যে বাড়ি, এর পাশেও আর আরও বাড়ি বাড়ি রয়েছে, যেখানে হচ্ছে ছোট ছোট শিশুদের নিয়ে বসবাস করছেন এবং এরা এখন স্কুলে যেতে পারছেন না এবং বাড়ি থেকে বের হতে পারছেন না, অবরুদ্ধ অবস্থায় আছেন। এই আমি আপনাদেরকে একটু দেখাবো যেন এই যে যারা যে অবরুদ্ধ অবস্থায় আছে, কি অবস্থায় আছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখেন, এই যে এই যে খাল, এই যে রাস্তার ইসে জোলা কেটে রাখছে যাতে কেউ এরা যাতে চলাচল করতে না পারে। এই যে আমরা দেখছি যেন এই যে এই বাড়ির লোকজন কীভাবে যায় দেখেন, এই যে এই রাস্তা দিয়ে হেঁটে এসে এই যে খালের মধ্যে দিয়ে যায়। যদিও এই যে ভুক্তভোগী যারা, ভুক্তভোগীদের সঙ্গে কথা হয়েছে, ওনারা আমাদেরকে জানিয়েছেন যেন এই যে যে জায়গাটি হচ্ছে খালের পাড় দিয়ে হচ্ছে রাস্তা, এবং দশ বছর আগে হচ্ছে এরা বাড়ি করেছেন, এই যে এখানে হচ্ছে বাড়ি করেছেন, এবং সেই এই পথ দিয়েই যেহেতু খালের মাটি উঠে তুলে রাখার কারণে হচ্ছে একটা রাস্তা হয়েছে, সেই পথ দিয়ে এরা চলা চলাচল করে এবং প্রতিদিনই এরা এই পথ দিয়েই বাজারে বাজার ঘাট করা এখানে করে। এবং এখানে তিনটি খাল এরকম জোলা কেটে রেখেছেন এই এইখানে যারা প্রতিপক্ষরা। এবং এই দেখেন, এই যে এই পর্যন্ত এসে আটকে যেতে হয়, কারণ পানি ভরা, যেতে পারে না। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু জানিয়ে একটু বলবো যেন এই যে যে এই যে যে রাস্তাটা, এই রাস্তাটি আমি একটু সামনে গেলেই আপনাদেরকে দেখাতে পারবো যেন সেই রাস্তায় ইতিমধ্যে হচ্ছে এই রাস্তায় এই দেখেন, এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা যে হচ্ছে মূল রাস্তায় উঠছে, এটা সংযোগ রাস্তা। তারা দাবি করছেন যে তাদের জায়গা, যাদের জায়গা তারা হচ্ছে এই জায়গায় এই যে জোলা, এই যে এই জোলা কেটে রেখেছেন যাতে কেউ যেতে না পারে এই পথ দিয়ে। কিছুদিন আগে এরা বলেছিল, কিছুদিন আগে এরা বাঁশে বেড়া দিয়েছিলেন এবং স্থানীয় প্রশাসন, সাংবাদিক, পুলিশ এরা গিয়ে হচ্ছে বেড়া তুলে দিয়েছিলেন। কিন্তু তার পরবর্তীতে গত এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ আগে এই এরা আবার সে রাস্তা কেটে রেখেছেন। এই দেখেন, এই যে এই যে কলা গাছ, রাস্তার উপরে কলা গাছ লাগিয়েছেন। রাস্তা এখন আর রাস্তা নাই, এখন দেখলে মনে হবে যেন কলা বাগান, এরকম একটি অবস্থা। এই ঘটনাটি হচ্ছে মোড়লগঞ্জে, আমি আবারও বলি, এটা হচ্ছে এই দেখেন যে এটা ঘটনাটি হচ্ছে ঘটেছে মোড়ল মোড়লগঞ্জে, এর দোবকাঠি ইউনিয়নের জোকা গ্রামে। এটা এখনো অবরুদ্ধ অবস্থায় আছেন দুটি পরিবার, যারা সে শিশুরা স্কুলে যেতে পারে না।
আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন এই যে এই যে যে কলা গাছ লাগিয়েছে রাস্তার, যারা সেই যে মেঠো পথ, গ্রামের যে মেঠো পথ আমরা সবাই জানি, গ্রামের মেঠো পথ দিয়ে চলাফেরা করে, সেই রাস্তায় হচ্ছে কলা গাছ লাগিয়েছে যাতে কেউ যেতে না পারে। আমি এরা প্রশাসনের কাছে আবেদন করেছেন, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন যাতে এই রাস্তাটি ছেড়ে দেয় এবং এই জোলাটি বন্ধ করা হয়, কারণ এরা এখনো অবরুদ্ধ অবস্থায়। আমরা এখন এইখানে আমরা গিয়েছিলাম। আর শুধু দর্শক মণ্ডলী আপনাদেরকে একটু দেখাবো, সেটি হচ্ছে এমনই একটি জায়গা, দেখেন এই রাস্তার মাঝখানে কলা গাছ লাগিয়েছে, পাশে বড় একটি নারকেল গাছ, এই এইখানে এই দেখেন এই যে নারকেল গাছ লাগিয়েছেন এরা। আমরা এই সব বিষয় নিয়ে যে ভুক্তভোগী তাদেরও বক্তব্য আমরা নিয়েছি, আপনাদেরকে আমরা তাদের কথাও আমরা শোনাবো। দেখেন ছোট শিশুরা স্কুলে যেতে পারছে না, তারা সে এক সপ্তাহ ধরে স্কুলে যাচ্ছে না। এখন এরা স্কুলে যাওয়ার যে ব্যবস্থা, এ বিষয়েও প্রশাসনের প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন। এটা হচ্ছে মূল রাস্তা দিয়ে এই এখান থেকে যেতে হয়, এখানে কেটে রাখছে দেখেন আপনারা।
বাড়ির রাস্তা কাইটে দিছে দেখে আমরা স্কুলে যাইতে পারি না।
তুমি কোন স্কুলে পড়ো?
বর্ণমালা আইডিয়াল স্কুল।
কোন ক্লাসে?
নার্সারিতে। আমি সুমাইয়া হক, আমি বর্ণমালা আইডিয়াল স্কুলে পড়ি, আমি টুতে পড়ি। আমি এক সপ্তাহ ধরে স্কুলে যাইতে পারি না বেড় কাটার জন্য। আমাদের বাড়ির রাস্তা কেটেছে, এর জন্য আমরা স্কুলে যেতে পারি না।
তালাকি থাকি, কিন্তু আজকে এই এক সপ্তাহ যাবৎ খালের মতো আগে একবার এরকম মারামারি হয়েছে, তারপরে ওই ইয়া আইছে, ওই মেম্বার, তারপরে প্রশাসন আইছে, হেরা আইসা তারপরে এগুলারে ঠিকঠাক করে দিয়ে গেছে। এখন আবার নতুন কইরা এই ইয়া কাটছে, বেড়ের মতো কাইটা দিচ্ছে। এখন আমরা বাইর হইতেও পারি না ঘরের থেকে, পোলাপানের স্কুলেও নিয়ে যাইতে পারি না। আমার বুড়া শ্বশুর সে নামাজ পড়তে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে মসজিদে পর্যন্ত নামাজ পড়তে পড়তে যাইতে পারে না। এই অবস্থা আমরা মানে বন্দি অবস্থায় আছি আর কি। আমরা রাস্তার দিক বের হইলে আমরা রাস্তার দিক বের হইলে আমাদেরকে গালাগালি, অশৃঙ্খল ভাষায় গালাগালি করে, বকাবকি করে, এদিক দিয়ে বাইরে আস কেন, বাইরেতে পারবি না, ঠ্যাং ভাঙ্গা ফেলামু, বিভিন্ন রকমের হুমকি হামকি দেয়।
আগে না, আগে না, আগে না, আগে না, আগে না।
জামাল, রনি, তারপরে সাদিয়া, আর হইছে ইয়া এই শাহিন আর মহিন, এরা এই কয়জনে এরকম গালাগালি ফালাফালি করে, আমাদেরকে বাইর হইতেই দেয় না।
হ্যাঁ, এরপর বলবেন যে আগে না।
আর আমাদের দুই জালের দুই দুইজনে থাকে বাহিরে, আমরা এখন একবারে অসহায়ের মতো কইরা আছি, আমাদের কোনো মানে কুল কিনারা নাই। এখন যে আমরা বের হব তারও কোনো আমাদের ইয়া নেই, ব্যবস্থা নেই। প্রশাসনের কাছে এটুকু আবেদন করি যে আমাদের যে রাস্তাটুকু আমরা যে হাঁটতে চলতে পারি সেই ব্যবস্থাটুকু যে আমাদেরকে কইরা দেয়।
এখানে আমরা বাড়ি করছি আজ দশ বারো বছর হবে। এখানে আগে বেরিয়েছিল, এখান থেকে আপনারা চলাচল করছি। এরপর থেকে এখানে বেলকু দিয়ে মাটি কাটছে, মাটি কেটে বড় রাস্তা হয়েছে, তখন আমরা সবাই চলাচল করি। তো মাঝে এখানে আমাদের গ্যাঞ্জাম হওয়ার পরে মানে বেড়া সাতটা বেড়া দিয়ে আটকাইছিল। তখন পুলিশ আইছিল, প্রশাসন সব আইসা, মেম্বাররাও ছিল। তখন আইসা সবাই খুলে টুলে দিচ্ছে। সে তারপরে এখান থেকে এখন তিনটে বেড় কাটছে, মানে আমরা বেরোতে পারি না, আমাদের বাচ্চা নিয়েও আমরা স্কুলে পাঠাইতে পারিনি। এখান থেকে প্রথমে কাটছে জামাল রনি, তারপরে কাটছে আমার ছোট দেবর সাজিয়া, তারপরে কাটছে মহিন শাহিন। এরা এখন আমরা এখান থেকে বেরোতে পারি না, আমরা বন্দি আছি।
কি জন্য কাটছে?
এরকম বাড়ি বাড়ি শত্রুতা এরকম।
আপনারা কি পুলিশের কাছে সহযোগিতা নিছেন?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে সহযোগিতার জন্য গেছি,
প্রশাসন কি বলছে?
প্রশাসন আসছিল, এসে দেখে গেছে।
তারা কোনো সমাধান দিছে?
না, কোনো সমাধান দেয়নি।
কবে আসছিল?
আসছিল পরশু দিন আসছিল।